হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে গাইস। আপনারা দেখছেন Indian biker driving three D গেমটা। তো গাইস আজকে হচ্ছে এলিয়েন মোড খেলবো, ঠিক আছে, এলিয়েনের ওইটা খেলবো। তো দেখা যায় কি হয়, আমার সাথে কি কি ঘটে। আর এলিয়েনের মোডটা খেললে হঠাৎ হঠাৎ করে এলিয়েন কিন্তু চলে আসে, ওদের মধ্যে থেকে কিন্তু আমার বাঁচতে হবে, আর আমি কি বাঁচতে পারবো কি না, আর এটাই আজকে আপনারা দেখতে চলেছেন। আরও মোটামুটিভাবে আপডেট আছে, সেইগুলো আপনারা দেখতেও পারবেন অ্যান্ড শিখতেও পারবেন, ঠিক আছে। এই জন্য কী করতে হবে গাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখা লাগবে, তাহলেই হবে। তো আমি শুরুতে ঢুকে গেলাম এলিয়ান মোডে। এখন হচ্ছে যে আমার ও এলিয়ান কই, এলিয়ান তো দেখতে পারতেছি না, এলিয়ানগুলো আমি দেখতে পারতেছি না, হয়তো বা এক এক করে পরে আসতে পারে। তো এই আশায় আমার এখন থাকতে হবে, ঠিক আছে। তো দেখ, ও মাই গড গাইস, বলতে না বলতে এলিয়ান কিন্তু সামনে গাইস। তো আমার গুলি লাগতেছে না, আমি তো এইভাবে ছাড়া মারতেও পারবো না, মানে গান দিয়ে গুলি করতেছি কিন্তু পড়তেছে না, ঠিক আছে গাইস। তো ভিউয়ার্স এইভাবে যদি না মারতে পারি তাহলে তো আমাকে এরা ছাড়বে না, এই এলিয়ানগুলো ছাড়বে না, যেহেতু আমি এলিয়ানের এলাকায় আসছি, মানে বুঝতেই পারতেছেন ওরা দল বেঁধেও আসলেও আসতে পারে। তো এটার জন্য আমি অনেক প্র্যাকটিস করতেছি, কিন্তু কোনো লাভই হচ্ছে না। ও মাই গড, এটা কি দেখলাম আমি? তো এটা কি এলিয়ান নাকি অন্য কিছু গাইস? এত এলিয়ান কিভাবে? ও আচ্ছা, আমি তো ভুলেই গেছিলাম এটা তো এলিয়ানের এলাকায় চলে আসছি। তো এলিয়ান তো থাকবেই, এই জায়গায় থাকবে না তাহলে কোথায় থাকবে গাইস? তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না, এখন সব এলিয়ান হয়তো বা আমাকে ধরতেছে, মানে একেবারে একসাথে আইসার পরে আমার ধরে একদম উদ্যম উদ্যম মানে কি করতেছে গাইস আপনারা নিজেই দেখে নেন, নিজেরাই দেখে নেন আর কি, ঠিক আছে। আমার তো হাত পাও কাঁপতেছে ভয়তে, মানে কি করবো গাইস। আর মানে এলিয়ানের কাছ থেকে বাঁচতে তো হবেই। আমার তো ড্যামেজও লাল বাতি জ্বালাই দিছে, এক কোনায় দেখবেন ড্যামেজের অপশন থাকে, সেটা যদি একদম জিরো হয়ে যায় তাহলে আপনি একদম শ্বাস হয়ে যাবেন, আর যদি একটু বাকি থাকে তাহলে সমস্যা না, এইভাবে কিন্তু দৌড়াতে থাকবেন, তাহলে কিন্তু এই হেল্পটা মানে হবে আর কি, ঠিক আছে, ওই হেল্পটা হবে। আর হচ্ছে যে আবার ওদের সাথে লড়াই করতে পারবেন। আর আমি ওদেরকে গুলি করতেছিলাম কিন্তু এলিয়ানদেরকে, তো এলিয়ানদেরকে গুলি লাগতেছিল না, ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো আমার এইভাবে কিন্তু অনেকটা যুদ্ধ মুদ্ধ করতে হবে, বাঁচতে হবে। আর এক জায়গায় দাঁড়ায় থাকলে তো জানেনই কী করবে, একদম গায়েব করে দিবে, একদম শেষ করে দিবে একদম এলিয়ানরা, ঠিক আছে। তো মেন কথা ওইটা না, মেন কথা হচ্ছে এলিয়ান কিন্তু আমার পাস মানে পিছন ছাড়তেছে না, মানে আমি যে জায়গায় যাচ্ছি ওরাও সেই জায়গায় আসতেছে। তো গাইস আমি জানি না এর মধ্যে থেকে আমাকে বাঁচতে পারবো কি না, নাকি এলিয়ান ধরে একদম উদ্যম উদ্যম একদম মাইরা দিবে গাইস, এটাই বুঝতে পারতেছি না। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে জানেন, এইভাবে কিন্তু আমার লড়াই করে কিন্তু বাইচে থাকতে হবে। এক জায়গায় দাঁড়ায় থাকলে কিন্তু এলিয়েনগুলো, সব এলিয়েনগুলো একসাথে এসে আপনাকে ধইরা একদম চিপে ধরবে, যাতে কখনো বাঁচতে না পারেন, ঠিক আছে? তো গাইস ওইটা কোনো ব্যাপার না, আমি কিন্তু অনেকটা দূরে চলে আসতেছি, আরও দূরে যাইতে হবে। তারপরে আমি দেখ যে কোনো পলানোর জায়গাও নাই, যেহেতু আমি পলাবো মানে পলাই থাকতে থাকবো আর কি, সব জায়গায় একই, ঠিক আছে? হয়তো বা উঁচু নিচু থাকতে পারে। তো আমি কিন্তু এই উঁচু জায়গায় আমি চলে আসলাম, হয়তো বা এই জায়গায় নাও আসতে পারে। তো আমি একটু দেখবো যে দাঁড়ায় দেখবো যে আসলে এলিয়েনগুলো কি দেখা যায় কি না নাকি না দেখা যায় গাইস, এটা আজকে দেখবো। তো ফাইনালি কিন্তু আমি অনেকটা দূরে চলে আসলাম এলিয়ান থুইয়া আর কি, এলিয়ানদেরকে থুইয়া অনেকটা দূরে চলে আসলাম। আমি কিন্তু গান ধরলাম, ও মাই গড, মনে হয় নাই এলিয়ান, বাইচে গেছি। ও মাই গড, এরা কিন্তু আমার পাস মানে পিছন ছাড়তেছিল না। কি একটু অবস্থা গাইস, ব্যাপারটা বুঝতে পারতেছেন। এদের এলাকায় আইসি কোন জায়গায় একটু সাহায্য করবে, আর এরা আমার ধইরা উদ্যম উদ্যম কি করতেছে গাইস আপনারা দেখতে পারতেছেন, একদম শেষ করে দিচ্ছে গাইস। আমার হেল্পও নাই একদম, মানে একদম কম হেল্প আছে, ঠিক আছে? তো জানি না কি হবে গাইস, আমি এই জায়গা থেকে বাড়িতে যাব কিভাবে, নিজের বাসায় যাব কিভাবে, এটাই বুঝতে পারতেছি না গাইস। তো গাইস আরেকটা কথা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ওরা তো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন এটার জন্য। তো গাইস আমি কিন্তু গুলি করতেছি গাইস, তাও লাগতেছে না এলিয়েন মোডে। তো গাইস কি বলবো, মানে কোনো কিছুতেই কাজ হচ্ছে না। আমি এখন কি করবো, আমাকে একদম শেষ করে দিল। ও মাই গড। তো গাইস আমি সহজে চ্যালেঞ্জটা কিন্তু হারা যাবে না, আমি আবারও আসবো এই মোডে একটু পরেই। তো আমি কিন্তু চ্যালেঞ্জ মোডে ঢুকা যাবো এখন, আবারও এলিয়েন মোডে ঢুকবো, তারপরে আবার এই এলিয়েন মোডেই আবার আসতে হবে, যেহেতু আমাকে মারা দিচ্ছে, এত সহজে তো হাল ছাড়া যাবে না এটার জন্য গাইস। তো ফাইনালি ফাইনালি আবারও চলে আসলাম সেই এলিয়েন মোডে, ঠিক আছে? সেই মোডে আমাকে মারছিল, সেই মোডেই আমি চলে আসলাম। এখন আমার কি করার, এখন এইভাবে কিন্তু ভোম দিয়ে উড়াই দিতে হবে। তো আমি কি ভোম দিয়ে উড়াই দিতে পারবো কি না গাইস? তো ভোমই তো লাগে না, ব্যাপারটা বুঝতে পারতেছি না আসলে সব কিছু কি কুপো চলতেছে না কি চলতেছে, আমি এটা নিজেও জানি না। তো যাই হোক, ও মাই গড, এটা আবার কি, কিভাবে মারতেছে গাইস, কিভাবে আসতেছে এলিয়ান, মানে কি বলবো গাইস, এদের মাথায় কত প্রোগ্রাম ঢোকাই দিছে গেমের মধ্যে। যাই হোক, আমি এভাবে ভোম দিয়ে উড়াই দিচ্ছি, এখন বাঁচতে তো হবেই, যাতে মানে এরা মারলে আবার চলে আসবে, বুঝছেন, ওরা আবার রিকভারি হয়ে যাবে।
তো মানে এটা কোনো না মারাই উচিত হয়তোবা। তো এরা মাইরও লাভ নাই, যেহেতু এদের এলাকায় আসছি, এরা সব ফোন টোন দিছে হয়তোবা এতক্ষণে, যে একটা কেউ একজন আসছে তাদের ওরা ধরে একদম কেলাইতে হবে, এরকম হইতে পারে গাইস। তো জানি না এইভাবে আমি কতটা এলিয়েন মারতে পারবো, হয়তো বা মারতে পারবো না, নাকি আমাকে ঘিরে ফেলবে গাইস, এটা আমি বুঝতে পারতেছি না। তো দেখা যায় গাইস কি হয়। এলিয়েনগুলো কিন্তু একে একে কিন্তু আমাকে ঘিরে ধরছে সব দিক থেকে। কি বলবো গাইস, এখন জানি না পিছন থেকে আসে কিনা। পিছ ও মাই গড, বলতে না বলতে কিন্তু পিছন দিক থেকে একদম বাঁশ দিয়ে দিচ্ছে। কি বলবো গাইস, কিছু বলারই নাই, কিছু বলার ভাষাই নাই, কি একটা অবস্থা গাইস। তো আমার ইসে হঠাৎ করে কাজ করতেছিল না, আমার ড্যামেজ অলরেডি কাটটা ছিল, ওরা ধরাভাবে কাজ কাটটা ছিল। জানি না আবারও এলিয়েন মোডে আসতে হয় কি না। তো আমি কিন্তু আবারও হয়তো বা ডেট হয়ে যাবো এখনই। তো হায়াত একদম কমে গেছে মানে গেমের মধ্যে, ঠিক আছে, একদম মাইরা দিছে আমারে। তো গাইস যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। এখন আমি আবারও তো গাইস যেহেতু মাইরা দিছে আর একবার চ্যালেঞ্জটা নিব, মানে আর একবার আসবো। তো দেখা যাক আর একবার আসার পরে আর ঠিকঠাক মতন কি সব কিছু করতে পারে কি না, নাকি না করতে পারে গাইস, এটাই আপনারা দেখেন। তো আমি আবারও চ্যালেঞ্জ মোডে চলে যাব। আর আপনারা অবশ্যই বলবেন আপনাদের কি মোডটা ভালো লাগে, অবশ্যই বলবেন, আর কি গেম ভালো লাগে এটা বলবেন। আর ইন্ডিয়ান বাইকার ড্রাইভিং যে ভিডিওগুলো দেখতেছেন আপনারা, তো অবশ্যই বলবেন যে এই মোডটা হলে ভালো হতো। জিটিএ ভাই জিটিএ ফাইভ গেমটা আপনাদের কাছে কেমন লাগে, গেনি হরর গেমটা কেমন লাগে অবশ্যই কিন্তু বলবেন, ওরা ধরাভাবে বলবেন, ঠিক আছে। তো এই যারা এখনও সাবস্ক্রাইব করে নেই, আর একবার বলতেছি, যারা এখনও সাবস্ক্রাইব করে নেই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ওরা তো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে সবাই দেখতে পারে অ্যান্ড আপনাদের মানে সবার কাছে এটা শেয়ার করবেন, ঠিক আছে। তো গাইজ আমি আবারও কিন্তু এলিয়েন মোডে চলে আসছি, এখন আর বেশি টাইম থাকা যাবে না, হয়তো বা আরেকবার নেক্সট ভিডিওতে চ্যালেঞ্জ নিয়ে আসতে পারি, যে ওদেরকে সব মারতে হবে, সব এলিয়েনদের একসাথে মারতে হবে, মানে একে একে মারতে হবে, একসাথে তো মারা যাবে না, তো এরকমভাবে, ঠিক আছে। তো এটাতে আমি ভোম দিয়ে উড়াই দিব এখন। হ্যাঁ ভোম তো লাগতেছেই না, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন তো, লাগতেছে কিন্তু, ঠিক আছে, লাগছেও। তো পিছন দিয়ে থেকে আমাকে ঘিরে ধরছে গাইস। তো আর ভিডিও তেমন একটা লং করবো না গাইস। তো এই ছিল আজকের ভিডিওটা। তো গাইস আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো দেখা হচ্ছে না কোনো নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।